অংশগ্রহণই বড় কথা। যে কোনো গেমসের বা যে কোনো বার্ষিক ক্রীড়ায় এই স্লোগানটি বারবার উচ্চারিত হয়। এতে উৎসাহিত করা হয় অ্যাথলেটদের, ক্রীড়াবিদদের, যাতে তারা অংশগ্রহণ করে। আর এই অংশগ্রহণের মাধ্যমেও পদক নিশ্চিত হয়। সেই পদক নিশ্চিতের একটি উদাহরণই এবার স্থাপন করলেন রাঙ্গামাটির মেয়ে ম্যাথুচিং মারমা। সামার মিটে নারীদের দশ হাজার মিটার দৌড়, এতে প্রতিযোগী ছিলেন মাত্র পাঁচজন। এই যে সাদা গেঞ্জি পরা লম্বা লম্বা চুলের যে মেয়েটি দৌড়াচ্ছেন, তিনি হলেন ম্যাথুচিং মারমা, রাঙ্গামাটির মেয়ে। কেউ ভাবেনি তিনি পদক পাবেন, কারণ তিনি দৌড়াচ্ছিলেন সবার শেষে। তার চেয়ে অনেক এগিয়ে, প্রায় এক ল্যাপ এগিয়েছিলেন স্বর্ণজয়ী এবং রেকর্ডধারী রিঙ্কি বিশ্বাস। এরপর সেনাবাহিনীর আরেক দৌড়বিদ, পরে ছিলেন আরও দুজন। কিন্তু আট দশ ল্যাপ পরেই বিরতিতে চলে যান, অর্থাৎ খেলা ছেড়ে দেন একজন। এরপর আরও একজন ট্র্যাকে লুটিয়ে পড়েন, অর্থাৎ তিনিও আউট, তারও আর খেলা চালিয়ে নেওয়া সম্ভব নয়। অন্যদিকে ম্যাথুচিং মারমা ঠিকই দৌড়াচ্ছিলেন, তিনি তার স্বাভাবিক গতিতে যতটুক সামর্থ্য আছে ধীরে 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 দৌড়াচ্ছিলেন। এই ধীরে ধীরে দৌড় শেষ করার পুরস্কারই তিনি পেয়েছেন। তিনি যখন জাজদের কাছে আসছিলেন, জাজরা তাকে বারবার বলছিলেন, তুমি যদি দৌড় শেষ করো তাহলে তুমি পদক পাবা। সে দৌড় শেষ করেছেন। এই যে তিনি দৌড়াচ্ছেন লাস্ট ল্যাপে গতি বাড়িয়ে দিয়েছেন, অর্থাৎ তার আগে দুই প্রতিযোগী অনেক আগেই দৌড় শেষ করে বিশ্রামে গেছেন, আর তিনি শেষ ব্যক্তি হিসেবে যখন ফিনিশিং টাচে পৌঁছালেন তখন এভাবে করতালিতে মুগ্ধ হলেন তিনি, কারণ এই দৌড় শেষ করার পুরস্কার স্বরূপই তিনি এবারের সামার মিটে নারীদের দশ হাজার মিটারে ব্রোঞ্জ জিতেছেন। এই প্রথম সামার মিটে অংশ নিলেন তিনি। পাঁচ হাজার মিটারে তিনি অংশ নিলেও দৌড় শেষ করেননি, পারবেন না বলে খেলা ছেড়ে দিয়েছিলেন, মাঝপথে ছেড়ে দেন দৌড়। কিন্তু দশ হাজার মিটারে ঠিকই তিনি এই কাজটি করেছেন, আর সে পুরস্কার স্বরূপই তিনি ব্রোঞ্জ জিতেছেন। দৌড় শেষ করার পর এভাবেই ঘাসের উপর লুটিয়ে পড়েন ক্লান্ত ম্যাথুচিং মারমা। তিনি ফুটবলার, ফুটবলে ডিফেন্স পজিশনে খেলেন। তার শারীরিক গঠন, মাসল কিন্তু বলে দিচ্ছে তিনি একজন কঠোর পরিশ্রমী খেলোয়াড়। দৌড় শেষ করে তিনি এভাবে কাঁদছিলেন, এটি তার আনন্দাশ্রু, খুশিতে কান্না। তিনি পদক দিতেছেন। সামার মিটের মতো বড় আসরে দেশের সেরা তিন দশ হাজার মিটার নারী দৌড়বিদের একজন তিনি। তিনি চান একটি চাকরি, গরিব বাবার সন্তান তিনি, লেখাপড়া করছেন দশম শ্রেণীতে। এই বয়সে তিনি এবারের সামার মিটে পদক দিতেছেন। তিনি চাচ্ছেন একটি চাকরি। তার মতো এই যে দৌড় শেষ করার মানসিকতা, সেটাই সবাইকে আর উৎসাহিত করবে ভালো করার জন্য, সেটাই আমরা প্রত্যাশা করি। এবং আমরা চাইব এই ম্যাথুচিং মারমা যেন এই পদক জয়ের স্বীকৃতিস্বরূপ অর্থ পুরস্কার পান, কিংবা একটি চাকরি যেন হয় তার যে কোনো সার্ভিসেস দলে।